শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিল, তৃণমূলের মুসলমানগুলা আমাকে জুতোর মালা দিচ্ছে। আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। দুই ধরনের মালা হয়, এক ধরনের মালা ভালো কাজের জন্য আর আরেক ধরনের মালা খারাপ কাজের জন্য। কেউ যদি ভালো কাজ করে তাকে ফুলের মালা দেয়, আর কেউ যদি খারাপ কাজ করে তাকে চটির মালা দেয়া হয়। তো মালার মধ্যে পার্থক্য আছে না নাই? অনেকটাই পার্থক্য। তো চটির মালা নিয়ে তোমরা যদি ভাবো যে আমি তো মালা পেলাম, তো তোমাকে ভাবতে হবে আমি মালা পেয়েছি ঠিক আছে, কিন্তু সেই মালাটা চটির মালা ছিল। আর যে ভালো কাজ করে যাবে না, সে ফুলের মালা পাওয়া যাবে, সে ফুলের মালা পাবে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম শুভেন্দু অধিকারীকে নিয়ে। শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিল, তৃণমূলের মুসলমানগুলা আমাকে জুতোর মালা দিচ্ছে। ভাই একটা কথা বলছি, মুসলমান শুধু কি তৃণমূলকেই ভোট দেয়? আর কি কোনো কাউকে ভোট দেয় না? একটা হিন্দু ভাই কি শুধু কি বিজেপিকেই ভোট দেয়? আর কি কোনো দল সে করে না? আমি রাজনৈতিক নিয়ে ভিডিও বানাতে চয়েস করি না। যে তৃণমূলের মুসলমান, কথা মাথায় রাখবেন, আপনি ওয়েস্ট বেঙ্গলের অনেক সিনিয়র নেতা, আপনাকে দেখে অনেক মানুষ অনুপ্রেরণা হয়, আপনাকে দেখে মানুষ রাজনীতি করা শিখবে। তো আপনি ডাইরেক্টলি বলছেন যে আমাকে যারা জুতোর মালা দিয়েছে তারা মুসলিম। পাঁচজন যদি অন্যায় করে, গোটা মুসলিম জাতি অন্যায় করেনি। আর মুসলিম জাতি আপনাকে জুতোর মালা দিয়েছে, এমনও হতে পারে কোনো হিন্দু ভাই ওই কাজটা করেছে, তার জন্য গোটা হিন্দু ভাই বা হিন্দু সমাজ খারাপ। পাঁচটা আঙুল সমান না, কিন্তু মুসলিমের ওপরে আঙুল তুলে কথা বলবেন না। আগামী দিনে আপনারা এমনি শেষ হয়ে যাবেন এই কথাবার্তার জন্য। আর পশ্চিমবাংলাতে বিজেপির ধস নেমেছে, সেটা শুধু আপনার কারণে। আপনি এত বড় একটা সিনিয়র সিটিজেন হয়ে আপনি একটা পশ্চিম বাংলার মধ্যে আপনাকে গুনতিতে ধরে মানুষ রাজনীতিক বীর হিসাবে, আপনার মুখে ভাষা এরকম মানায় না। আপনি নেতা, আপনার উপরে পাঁচজনের ক্ষোভ থাকতেই পারে। আপনি ডাইরেক্টলি মুসলিমকে অ্যাটাক করছেন কেন? হিন্দু ভোট নেওয়ার জন্য? হিন্দু মুসলিম আমরা একত্রভাবে আছি, আপনারা কি চান না যে আমরা একত্রভাবে এখানে বসবাস করি? আমার বাড়ির পাশে হিন্দু আছে, আমার বাড়ির পাশে মুসলিম আছে, আমরা একত্রভাবে বাস করছি, আপনার সহ্য হচ্ছে না?
কোথাকার কে আপনাকে জুতোর মালা দিল, আপনি মুসলিম জাতি নিয়ে কথা বলছেন? হিন্দু মুসলিমটা বন্ধ করেন, পশ্চিমবাংলাতে আবার শান্তির দিন ফিরে আসবে। হিন্দু মুসলিম এই কিছু পার্টির নেতারা নিয়ে আসছে আমাদের মধ্যে, এগুলা ছিল না, আজ থেকে 10 বছর আগে এগুলা ছিল? আপনারা বলুন কমেন্টে। এই কথাগুলো বলাতে যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনি হিন্দু মুসলিম আর করেন না, আমাদেরকে একটু শান্তি থাকতে দেন শুভেন্দু দা।